কোনো মেয়েকে ভালোবাসার কথা জানাতে চাইছেন? প্রথম ডেটে কফি শপে নিয়ে যান, সাথে কোনো দামি গিফট নেবেন না। পারলে হাতে করে জারবেরা কিংবা চন্দ্রমল্লিকা ফুল নিয়ে যেতে পারেন। একটু কঠিন হলে কচু পাতায় মোড়ানো কিছু শিউলি ফুল, সে ভীষণ খুশি হবে। সামনাসামনি বসুন, কথা বলার সময় চোখে চোখ রাখুন যতটা সম্ভব। আমরা যা কিছু মুখে বলতে পারি না তা চোখে ধরা পড়ে যায় অনায়াসে। আপনি যেমনটা তেমনটাই প্রকাশ করুন, কিচ্ছু ওভারভিউ করতে হবে না। খুব ইম্পর্টেন্ট কল, মেসেজ এরকম কিছু না এলে ফোনটা বারবার দেখবেন না, অ্যাভয়েড করুন। এতে সামনের মানুষটা নিজেকে স্পেশাল ফিল করবে। এটা খুবই দরকারি। কথা বলার সময় তার একটু আধটু প্রশংসা করতে পারেন, তবে সবটাই যেন মেকি বা সাজানো বলে মনে না হয় সেটা খেয়াল রাখবেন। অবশ্যই তার ভালো লাগা খারাপ লাগাগুলো জানতে চান, সেগুলো অ্যাপ্রিসিয়েট করুন। অর্ডারটা সামনের মানুষকেই দিতে দিন, তবে বিল পে করার সময় কখনোই আগ বাড়িয়ে বলবেন না যে না না তুমি কেন দেবে, আমি দিচ্ছি। এতে আপনার সাথে যে গেছে সে ভীষণ লো ফিল করবে। কিছু না বলে শুধুমাত্র পেমেন্টটা করবেন। সবশেষে বাড়ি অবধি বা বাড়ির কাছাকাছি ছেড়ে আসুন। আর ফেরার সময় জিজ্ঞেস করতে ভুলবেন না, আবার কবে দেখা হচ্ছে।